আচ্ছা, আমি একটা আলোচনা আপনার সাথে যেটা করতে চাচ্ছি বা একটা প্রশ্ন করতে চাচ্ছি, হয়তো আমার ভুল হতে পারে, ভুল হলে আপনি ঠিক করে দিবেন।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
সেটা হচ্ছে, আমরা বিগত দিনে যারা আমরা 2000-এর পরে জন্মগ্রহণ করেছি, আমরা কখনো হয়তো আমাদের জ্ঞান হওয়ার পরে দেখিনি যে সেখানে হচ্ছে ছাত্র দল বা অন্য কোনো দল সেখানে সক্রিয় ছিল। কারণ কি, তখন আমরা দেখেছি জন্মের পর থেকে যে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আগে হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়া সব কিছু এত বেশি অ্যাক্টিভও ছিল না যে আমরা কোনো একটা নিউজ জানতে পারবো বা সে বিষয়ে একটা মন্তব্য করতে পারবো। তো আমার কথা হচ্ছে, আপনি যখন, আমরা এটাও জানি এটা একটা কমন সাইকোলজি যে আজকে আমি ক্ষমতায় আছি, সো আমার যে অপোজিশন থাকবে আমি তাকেই বদনাম করব, সেটা আমি ছাত্র দল হই, সেটা আমি ছাত্র লীগ হই।
হুম
তো আপনি, আমার মনে হয়, যদ্দূর আমারও মনে হয় যে আপনি আপনার লাইফের মেজরিটি টাইম দেখছেন যে সেখানে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। তো আপনি মেজরিটি টাইম তো দেখছেন আওয়ামী লীগ, অবশ্যই
না, আমি সব দেখছি, আমি যা বিএনপি পর্যন্ত দেখছি। আপনাদের চাইতে অনেক সিনিয়র আমি, চেহারা দেখে না বোঝা যায়।
অবশ্যই সিনিয়র। বাট আমি যেটা বলতে চাচ্ছি, 16 বছর যেহেতু ক্ষমতা ছিল, তো এটা তো একটা লং টাইম।
হ্যাঁ, আমি শেখ হাসিনার প্রথম প্রথম যে ক্ষমতা এসেছে ওইটা দেখছি, খালেদা জিয়ার দুই টাইম দেখছি, এবার এই 15 বছর দেখছি, মানে এর সাথেটা দেখি নাই, আর সব দেখছি।
তো আমি এটাই বলতে চাচ্ছি যে আপনি ওখানে 2 টাইম দেখছেন, এখানে 5 টাইম দেখছেন, তো আপনি দুটাতে কম্প্যারিজন প্রথমত হয় না। দ্বিতীয়ত ব্যাপার হচ্ছে যে আপনি যখন বলতেছেন যে কোন ছাত্র সংগঠন কাকে বেশি সম্মান করে, এটার জন্য আমাদের অ্যান্সার দিতে হবে কখন জানেন?
না আমি, হ্যাঁ বলেন।
এটা অ্যান্সার দিতে হবে আবার 5 বছর পরে, অথবা কমপক্ষে মানে 10 বছর পরে। কারণ কি, এরা 15 বছর 16 বছর ছিল, আমরা একটা সিনারিও দেখছি, আমাদের আর একটা সিনারিও তো দেখতে হবে, দেন না আমরা বলতে পারবো যে কে ভালো কে খারাপ। আমরা একটাই দেখছি। সো আপনি যেহেতু আমার কাছে কোশ্চেন করতেছেন 2003-এর পরে আমি জ্ঞান আসার পরে তো আমি বিএনপি বলেন বা জামাত বলেন শিবির বলেন, এদের তো ক্ষমতা আমি দেখিনি। তো আপনার এই কোশ্চেনের আমার মতে ভিত্তিহীন, কারণ হচ্ছে এটা অ্যান্সার দিতে হবে আমার কমপক্ষে 15 বছর পরে।
আচ্ছা আচ্ছা, না না, আমি তো কোনো দলের ব্যাপারে, আমি কিন্তু দলের ব্যাপার নিয়ে প্রশ্ন করি না, আমি বলছি ছাত্র সংগঠন, ছাত্র সংগঠন তো ক্ষমতায় যাইতে হয় না,
আপনি ছাত্র সংগঠন নিয়ে কোশ্চেন করেছেন, যে দল ক্ষমতায় থাকবে সে দলের ছাত্র সংগঠন সক্রিয় থাকবে নিঃসন্দেহে। কোনো ক্যাম্পাসে আপনি এক্স্যাক্টলি নিষিদ্ধ ছিল, তাহলে আপনি তাদের অ্যাক্টিভিটি কীভাবে দেখলেন?
জামাত তো এই পর্যন্ত কোনো ক্ষমতায় যেতে পারে নাই। হ্যাঁ
আপনি তো যারা নিষিদ্ধ থাকে বা অসক্রিয় থাকে, নিষ্ক্রিয় থাকে, তাদের অ্যাক্টিভিটি কোথায়?
হ্যাঁ, না এর আগে তো নিষিদ্ধ ছিল না, নিষিদ্ধ হয়েছে তো অল্প কিছুদিন ধরে।
নিষিদ্ধ না থাকলেও নিষ্ক্রিয় তো ছিল।
হ্যাঁ না, এই 15 বছরের আগেও তো ওরা ছিল।
আপনি যখন ক্ষমতায় ছিল, একটা ক্যাম্পাসে যখন ক্ষমতা যেত ছিল, তখন তো মিডিয়া ছিল না, তখন তো সোশ্যাল মিডিয়া ছিল না।
এই 15 বছর তো, এই 15 বছর তো হ্যাঁ আমরা যুক্তি তর্ক করব, ঠিক আছে।
আপনি আর আমি তো কমেন্ট করতে পারবো না সেটা নিয়ে। হ্যাঁ,
এই 15 বছর তো বিএনপিও ক্ষমতায় ছিল না, জামাত ইসলামও ক্ষমতায় ছিল না, ঠিক আছে।
জি জি,
তাহলে এদের তো আমরা এদের মানে আমরা সরাসরি তো আপনি আমি কেউ কিছুই জানি না, কিন্তু আমরা যেগুলো মিডিয়ার মাধ্যমে পত্রিকার মাধ্যমে দেখি সেই বিষয়ে আমরা বলতে পারি।
হ্যাঁ,
তো আমরা এই পর্যন্ত আপনাদের বয়স হয়তো আমার চাইতে আপনারা অনেক ছোট হবেন, আমি যে বললাম শেখ হাসিনার প্রথম 5 বছর থেকে আমি সবগুলো দল দেখছি, তো এই পর্যন্ত আমি ভালো করে এই জামাত ইসলাম যে পার্টি, যেমন আওয়ামী লীগ বিএনপি আমরা রাস্তাঘাটে সব জায়গায় হাঁটলেও পাই, তাই না, মিটিং মিছিল সব জায়গায় দেখি, কিন্তু আজ পর্যন্ত আমি জামাত ভালো করে এই দলটায় যে কারা করে বা সরাসরি টিভিতে দেখছি, সরাসরি দেখি নাই। কিন্তু ওদের নামে আজ পর্যন্ত আমি শুনি নাই যারা ধর্ষণের মামলা খাইছে, এরা নেশা বিক্রি করে, এরা চাঁদাবাজি করে, এইগুলো তো খবরে আমরা দেখি না। এদের নামে বহুত রাজাকার তাদের ফাঁসি দেওয়া হয়েছে, এগুলো আমরা দেখছি, ঠিক আছে। কিন্তু এই যে অন্য অন্য দল, আমি কোনো দলের নাম নিতে চাচ্ছি না, আর বাকি যারা আছে যতগুলো দল আছে সবার নামে এই ক্লেমগুলো আমরা পাই। কিসের মাধ্যমে? আপনি যদি এখন প্রশ্ন করেন, আপনি দেখছেন, আমি কিন্তু এটার উত্তর দিতে পারবো না। আমরা দেখি মিডিয়ার মাধ্যমে ওই দলগুলোর নামে এই ক্লেমগুলো আমি পাইছি, এই জন্য বললাম যে সত্য মিথ্যা আমি জানি না, তবে এদের নামে এটা আমার এটা।
এক্ষেত্রে আমি আপনাকে যেটা বলবো, প্রথমত হচ্ছে আমি কোনো রাজনৈতিক দল করিও না, তাদের নিয়ে আমি কমেন্ট করতে চাচ্ছি না।
হ্যাঁ, আমি তাহলে আপনার আমি এক লোক।
আমি একজন সাধারণ জনগণ হিসেবে কথা বলবো, আমি একজন সাধারণ জনগণ হিসেবে কথা বলবো।
Right right.
দ্বিতীয়ত আপনি যেটা বললেন যে এদের হচ্ছে আপনি টিভিতে দেখছেন জামাত শিবির যারা করতেছে, এদের হচ্ছে আপনি সামনাসামনি দেখেন উনি, তো এর মানে কি যে এরাও তো বেশি সক্রিয় না, এই জন্য আপনি দেখেননি। এদের কোনো অ্যাক্টিভিটি আমরাও দেখতে পারি না, আপনিও দেখতে পারেন না, কেউ দেখতে পারে না। আমরা দেখেছি ছাত্র দল দেখেছি, আমরা দেখেছি ছাত্র লীগ দেখেছি।
না, এদের নামে তো একটা ক্লেম কিন্তু আমরা পাই যে এরা রক কাটে, রক কাটে, এটা কিন্তু আমরা প্রায় পাই টিভিতে, কয় এরা রক কাটে, কিন্তু এটাও দেখি না কোনোদিন, কিন্তু এদের নামে ক্লেম।
এখন আমার কথা হচ্ছে এটা এক্স্যাক্টলি এটা হচ্ছে একটা অ্যাজাম্পশন। আমরা এটা বললাম কি যে দেশে হচ্ছে আপনার একটা কমন সাইকোলজি, যখন যারা পাওয়ারে থাকবে, থ্রোনে থাকবে, তারা অপোজিশনকে অনেক ধরনের অ্যাজাম্পশন দিবেই। সেই অ্যাজাম্পশন সত্য কিনা মিথ্যা সেটা আপনি আমি যাচাই করতে পারবো না।
মানে এদের বিরোধী পার্টি যারা, যেমন আওয়ামী লীগও কোনোদিন বলে নাই যে জামাত শিবিরের পোলাপানে ধর্ষণ করছে বা ই করছে, নেশা বিক্রি করে, কিন্তু এরা কিন্তু বলছে যে এরা রক কাটে, এরা রাজাকার, এই কথাগুলো বলে। জামাত শিবির রাজাকার, জামাত শিবির রক কাটে, এই কথাগুলো বলে, কিন্তু এরাও ভুলেও কয় না যে জামাত শিবির ছাত্র শিবির এরা ধর্ষণ করছে, এরা ইফটিজিং করছে, এরা নেশা বিক্রি করে, এই কথাগুলো কিন্তু বলে না।
কোনো এটা না বলার আমি যেটা আমার মানে স্বল্প জ্ঞানে যেটা আমার মনে হয়, প্রথমত হচ্ছে তাদের অ্যাক্টিভিটি নেই, দ্বিতীয়ত হচ্ছে তারা ইসলামপন্থী।
বিরোধী পার্টিরাও বলে না।
এখন ব্যাপারটা হচ্ছে আমি যখন ইসলামপন্থী কোনো মানুষের বিষয়ে এত বড় একটা কথা বলবো, তখন জিনিসটা হয়তো মানুষের কাছে একটা মানে আবেগী ব্যাপার হয়ে যাবে, যে জিনিসটা ধর্ম ইয়া হয়ে যাবে, সেন্সিটিভ হয়ে যাবে, যে ধর্মীয় একটা মানুষের নামে একটা এত বড় একটা কথা বলতে হলে 2-3 দিন ভাবতে হবে আমাদের। তো বিষয়টা এমন, তো এই জন্য হয়তো জিনিসটা দিচ্ছে না, যেটা আপনার আমার সাধারণ মানুষের নামে ইজিলি দেওয়া যায়, কিন্তু মাদ্রাসা ছাত্রের নামে দিতে হলে হয়তো 2-3 বার ভাবতে হবে, হয়তো তৌহিদি জনতা মাঠে নেমে যাবে, এরকম একটা বিষয় হতে পারে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি একটা সাধারণ জনগণ হিসেবে যা মনে করি, আপনি একটা অ্যাজাম্পশন দিতে হলে সায়েন্টিফিক প্রুফ লাগবে, দেন হচ্ছে আপনার এটাকে জানতে হবে, বুঝতে হবে, দেন আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রথম যে প্রশ্নটা আপনার আবার আসি, যে আমি যখন বলবো কোন ছাত্র সংগঠন নারীদের বেশি সম্মান করে, আমরা ছাত্র সংগঠন দেখছি একটা যারা সক্রিয়ভাবে কাজ করছে, আর একটা হয়তো ইমার্জিং এখন হয়তো ছাত্র দল করবে।
ছাত্রলীগ।
আমরা অবশ্যই তাদের শুভকামনা চাচ্ছি যে তারা সম্মান করুক, এটাই চাচ্ছি, কারণ আমরা চাই একটা সুস্থ এবং সুন্দর দেশ, আর কিছু না। আমরাও চাই যে আমাদের মা বোনরা ঘর থেকে নিরাপত্তা মানে পেয়ে বাইরে বেরোক আর সম্মান পাক, আমরা এটাই চাই। কিন্তু কম্পারিজন আপাতত করা যাচ্ছে না, কারণ আমাদের দেখতে হবে অবশ্যই তাদের যে তারা কীভাবে কী করে।
ওকে, অনেক অনেক ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, thank you.